কিশোরগঞ্জ জেলার মানুষ, ভৈরব পাশে আপনাদের একটা থানা আছে। আমার মামা ভৈরব বহুদিন জুমা পড়াইছে, খেতাবত করেছে তোফাজ্জল মামা। ওই ভৈরবের পাশেই রামনগর, আমার ভাইয়ের খালার বাড়ি মনে হয়, খালা খালু রামনগর উনি যায়। রামনগর গ্রামে আমি বড় হয়েছি, আমার বাড়ি রামনগর, নরসিংদী জেলায়। আজকে আপনাদের একটা কথা বলে দেই, আল্লাহ জানেও কে জান্নাতি হবেন, কে জাহান্নামী হবেন। বাজানো, মূলত এই দুনিয়াটা যে সাজাইছে, হাশরটা যে সাজাইবো, এ সব কিছু হইল মূলত আল্লাহর বন্ধু নবীর শান মান দেখানোর জন্য। বলে, হুজুর, কোরআন থেকে প্রমাণ দেন, তারপরে হাদিসের দিকে যাব। কোরআন থেকে আসেন। বাজানো, আল্লাহ যেদিন হাশরের মাঠ কায়েম করবে, আমার মাবুদ প্রথমেই যখন আরশের মধ্যে আল্লাহর কুদরতি সমাসীনের পরে একটা হুঙ্কার মারবে, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ঘুমায় না, মহব্বতে কন আল্লাহু আকবার। আর একটু জোরে মহব্বতে কন আল্লাহু আকবার। আপনারা জানেন, ম্যাজিস্ট্রেট রায় দিলে জজকোর্ট আপিল করে, জজকোর্ট রায় দিলে হাইকোর্ট আপিল করে, হাইকোর্ট রায় দিলে বলেন সুপ্রিম কোর্ট আপিল করে, সুপ্রিম কোর্ট রায় দিলে ফেসিলিটি থাকে, তা আবার প্রেসিডেন্টের মার্সিতে যায়। কিন্তু আমার আল্লাহ হাশরের দিন হয়ে যাবেন এমন একজন হাকিম, যিনি রায় দিলে তার বিরুদ্ধে আর কোনো আপিল চলবে না। দুনিয়াতে যারা জুলুম করতেছে, আপনাদের হক মাইরা খাইতেছে, দোকানে খাবার খায়া টাকা দেই না, আপনি গরিব মানুষ, আপনার জাগা মাইরা খাইতেছে, আপনারে জুলুম করতেছে, আপনারে অত্যাচার করতেছে। বাজানো, মনে কইরেন না সে বেডা হয়ে গেছে গা, সে 2 টাকা খায় অনেক বড় হয়ে গেছে গা। বাজান, হাদিস থেকে আজকে পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার, আয়াত নাম্বার, সূরা নাম বলে বলে আজকে তাফসির করব। আপনারা নিজেরাই বুঝতে পারবেন হাশরের দিন তাদের অবস্থা কত ভয়াবহ হয়ে যাবে। সেদিন তারা আফসোস করবে, নফসি নফসি, আমার জান, আমার জান, আমার আমল, আমার আমল। আল্লাহ, না জানি আমার বদির পাল্লা, আমার গুনার পাল্লা ভারী হয়ে যায়। যারা মানুষের হক নষ্ট করছে, বাজানো, আল্লাহর হক যদি নষ্ট করেন, আমার আল্লাহ কোনো উসিলায় হয়তো মাফ করে দিবে। কিন্তু বাজান, মাইনষের হক যারা মাইরা খাইছে, ও হেরার কোন দশা হইব, আমার কোনো জানা নাই। আমি কোরআন হাদিস যতটুকু পড়ছি, মানুষের হক নষ্ট করলে সেদিন মাফের রাস্তা।
উল্টা আপনার সওয়াব দিলান লাগবো, তার গুনাগুলা নিউন লাগবো, উপায় থাকবো নি? সবাই কয় না, উপায় থাকবো নি? সেদিন আফসোস করবে, আল্লাহ আরশে আমার নবীজির জন্য আরেকটা সিংহাসন বানাইছে। কোরআনে ওয়াজটা করবে, কোরআনের ওয়াজটা কি মজা না কম মজা না বেশি মজা? আমার যুবক ভাইরা বলো, কোরআন যত শুনি শুধু ভালোই লাগে, বড় মধু লাগে। আমার নবীর শান যত শুনি শুধু ভালোই লাগে, বড় মধু লাগে। লাগেনি? না নায়ক নায়িকার কিচ্ছা কাহিনী ভাল লাগে? নবীর শান যার যত ভালো লাগে, বুঝতে হইব তার ইমানের পাওয়ার তত বেশি। আল্লাহ কোরআনে বলছে, عسى أن يبعثك ربك مقاما محمودا। মাকামে মাহমুদে আমার নবীকে বসাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন প্রেমের নাম। আজ থাইকা তোমরা মন দিতে হইলে নবীকে দিবা, ভালোবাসতে হইলে নবীকে বাসবা। নাতটা পরে বলতেছি, কথাটা গুছাই লই। দেখো, মাকামে মাহমুদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম দিয়া। বাক্কার মতো নগরী, বছরের পর বছর যুদ্ধ লেগে থাকতো, আমার নূরের নবীর কদম লাগতে দেরি, ও বাজান, মক্কাতুল মুকাররমা হইতে দেরি না। কেমন নবীর উম্মত আপনি আমি হইলাম? নিজেকে চিনেন, নিজেকে চিনেন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজেকে চিনলো সে রবের চিনতে পারবে। কেমন একটা নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ দিছে। আমার নবী মক্কা থেকে ইয়াসরিবে সফর করে গেছে। ইয়াসরিবও এমন নগরী আছলো, হিস্ট্রি পড়ে দেখেন, ইতিহাস পড়ে দেখেন, বছরের পর বছর 3W, war, wine and women, মদ, নারী, যুদ্ধ ছাড়া তারা একটা দিন কল্পনাও করতে পারতো না। ছোটখাটো ইস্যু নিয়া ফুলাফানে গুতাগুতি করছে, ঝগড়া করছে, এই ইস্যু নিয়া 40 বছর পর্যন্ত যুদ্ধ লাইগা থাকতো। তাইলে অবস্থাটা কেমন ভয়াবহ ছিল। কিন্তু আপনার আমার মোস্তফা নবীর কদম পড়তে দেরি, ও এমন একটা ইয়াসরিবের নগরী মদিনাতুল মুনাওয়ারা হইতে দেরি না। এজন্যই তো শায়ের বড় চমৎকার করে বলেন, Golden Medina, oh my sweet Medina, golden Medina, oh my sweet Medina, I cannot forget you, dear Medina, I cannot forget you, dear Madina. বলেন, golden Madina, oh my sweet Madina, I cannot forget you, dear Madina. Cannot forget, could not forget, dear Madina. Cannot forget, could not forget, dear Madina. I cannot forget you, dear Medina. I cannot forget you,
dear Medina.
Ah, you are better than Arsh Mualla. You are the best on earth of Allah. Say Subhanallah. আরে you are better than Arsh Mualla. You are the best on earth of Allah. You are the best on earth of Allah. Our Prophet is sleeping in Medina. My Prophet is sleeping in Medina. I cannot forget you, dear Medina. ঘুমায় গেছে গা, হাত তুলেন। I cannot forget you, dear Medina. সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
আমরা সব ভুলিব,
কিন্তু তোমায় ভুলতে পারি না।
আমরা ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। সবাই ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
বলেন, সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
একটু জোরে বলতে হবে, আল্লাহু আকবার। আরো মহব্বতে বলেন, ইয়া রাসূলুল্লাহ। কেমনে ভুলবেন ও বাবা, ওই নবীকে আপনি কেমনে ভুলবেন? হাদিস শরীফের মধ্যে আসছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার মানুষ রে, রাত্রিবেলা গভীর রজনীতে তোমরা ঘুমাইতে যাও, অথচ আমি আমার নবীকে দেখতাম, যেদিন আমার হুজরায় নবীজি থাকতে, আমি দেখতাম এশারের নামাজ পড়ে আমরা ঘুমাইতে যাই, আমার নবী সিজদায় পড়ে গুনগুন গুনগুন করে কি যেন কি বলে কাঁদে। আমি একটু কান লাগায় শুনলাম, এরে দুনিয়ার মানুষ, এমন একটা রাত্র নাই রে, আমি দেখতাম যেই রাত্রে আমার নবী গুনাহগার উম্মতের মায়ায় কাঁদে না। সারাটা জীবন কাঁদছে উম্মতি, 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 উম্মতি বলিয়া, এখনো সোনার মদিনায় কান্দে।
মেরাজের ওয়াজ আমার হুজুর মাত্র শুরু করছিল। মেরাজের মধ্যে গিয়েও এত এত প্রেমের আলাপ, যেখানে কোনো ফেরেশতা, কোনো মানুষ, কোনো জিন, ইনসান তো দূরের কথা, কোনো আম্বিয়া যেতে পারে নাই। সাত আসমান পর্যন্ত আম্বিয়াদের ব্যারিকেড শেষ, এক এক নবীর সাথে দেখা সাত আসমান পর্যন্ত। বুখারী শরীফের 15 নম্বর পারা, কিতাবু মানাকিবিল আনসার, বাবু মেরাজে লম্বা হাদিস, সাত আসমান পর্যন্ত সব নবীদের ব্যারিকেড শেষ। এরপরে আমার নবীর পাওয়ার শুরু, আমার নবীর খেলা শুরু। আরশে মুআল্লা পর্যন্ত সিদরাতুল মুনতাহা ভেদ করে হাক্কুল ইয়াকিন খুদ বারি তাআলার সাথে দিদার একজনই করেছে। এত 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 উপরে একজনই গেছে, নবী মুস্তফায়। আল্লাহ বুঝাই দিল, এরে দুনিয়ার মানুষ, আমার নবীরে আমি আল্লাহ এত উপরে উঠাইছি রে, গোটা সৃষ্টি জগৎ আমার নবী মুস্তফার কদমের নিচে। গোটা সৃষ্টি জগৎ আমার নবী মোস্তফার কদমের নিচে। আমি ওনারে এত উপরে উঠাইছি, এত এত গভীর প্রেমের আলাপ, ওই জায়গায় গিয়েও আমার নবী কান্দে, আমার নবী কান্দে। আমার আল্লাহ ডাকে, বন্ধু গো, আজকে তো কোনো নবী আসতে পারে নাই, কোনো ফেরেশতা, মানব, জিন নাই, আপনি বন্ধু আর আমি আল্লাহ একা প্রেমের আলাপ করব। আপনি কেন গো, কেন এইভাবে কান্না করেন? আমার নবী কান্দে, মাবুদ, মাবুদ, আমি তো পুরাতন কিছু চাই না, আমি তো নিজের জন্য কিছু চাই না। আল্লাহ, একটা ডাক সবাই দিবেন আল্লাহ। বাবা ঘুমায়েন না, গভীর রাতে রহমতের দরজাগুলা খুলে যায়, গুনাহ মাফের উসিলা হয়ে যায়, হাদিস দ্বারা প্রমাণ। মহব্বতে ডাক দেন আল্লাহ। আল্লাহ, আমি তো আমার পরিবারের জন্য কিছু চাই না, আমি তো নিজের জন্য কিছু চাই না, আমি চাই তুমি আমার গুনাহগার উম্মতেরে মাফ করে দাও। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। ওই নবীরে মনটা ভরে সালাম দাও না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা। বাজান, খুব খেয়াল করেন, খুব মনোযোগ দেন। দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, এগুলো আমি আপনাদের সামনে পরে বলতেছি। গভীর আলোচনায় ঢুকে গেলাম। মেরাজের হাদিসটা আমি লম্বা করে বলার মতো সময় নাই, আমি অতি সংক্ষেপে আপনাদের দুই তিনটা পয়েন্ট বলি। আমার নবীজি মেরাজ শরীফের মধ্যে এত উপরে এত অল্প সময় গেলেন, আসলেন। আল্লাহরে আবার একটা ডাক দেন তো, আল্লাহ। আল্লাহ, আপনার রহমত, আপনার কুদরত সর্বত্র বিরাজমান, আপনি আবার আপনার বন্ধুরে এত উপরে কেন নিলেন, কেন আবার আনলেন, কেন নিলেন? আল্লাহ কোরআনে জবাব দেই, লিনুরিয়াহু মিন আয়াতিনা।
আমি আল্লাহ তাআলা এক রাত্রিতে বহু বান্দাদের নিদর্শন আমি আল্লাহ পাক দেখিয়েছি। তোমরা কে জান্নাতি, কে জাহান্নামী, সব কিছু আমি আল্লাহ দেখিয়েছি। আপনাদের খুব মনোযোগ আছে আমার দিকে? আপনারা শিক্ষিত মানুষ, আপনারা হয়তো প্রশ্ন করবেন, হুজুর, হাশরের মাঠ কায়েম হবে, মিজানের পাল্লায় নেকি বদির আমলনামার হিসাব হবে, তারপরে না কে জান্নাতি কে জাহান্নামী? আল্লাহ আমার নবীরে আগেই কেমনে দেখাইছে আমরা কে জান্নাতি কে জাহান্নামী? প্রশ্ন আসে কিনা? প্রশ্ন আসে কিনা? আপনারা শিক্ষিত মানুষ, সায়েন্স অ্যান্ড টেকনোলজির যুগে, এই গ্লোবালাইজেশনের জমানায় এর উত্তর দেওয়া আমার জন্য সহজ হয়ে গেছে। কারণ হলো, খুব খেয়াল করেন, এই যে কিছুদিন আগে কর্ণফুলী টানেল হয়েছিল, বা চীন দেশে, ভারতে বড় বড় টানেল হয়েছে, বড় বড় বিল্ডিং নির্মাণ করবেন, এইরকম বিল্ডিং টানেল নির্মাণ করার আগেই একদল ইঞ্জিনিয়ার আনতে হয়, যে ইঞ্জিনিয়ারকে বলা হয় architectural engineer. Architectural engineer. এখানে একজন আসেন, মুরব্বী একজন আসেন। আর্কিটেকচারাল ইঞ্জিনিয়াররা আইসা, ওদেরকে আল্লাহ এমন ক্ষমতা দিছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজির এমন দক্ষতা তাদের, এরা মুহূর্তে কম্পিউটারের 3D দিয়া এমনভাবে আপনারে ভিডিও বানায় দেখায়, আপনি আউটডোর ইনডোর সব যেন বাস্তবে দেখতেছেন। সুবহানাল্লাহ কন। এখনো কিন্তু বিল্ডিং বানাই নাই, এখনো কিন্তু টানেল বানাই নাই, বানানোর আগেই আপনার এই 3D দিয়া মোবাইলে কম্পিউটারে এমনভাবে দেখাইতেছে, আপনি ভিতরে বাইরে একদম বাস্তবে যেন দেখতেছেন, আপনি বাস্তবে যেন ভিতরে হাঁটতেছেন। ঠিক তেমনিভাবে দেখা গেল বানানোর পরেও এরকমই হয়। আচ্ছা, কম্পিউটারের আর্কিটেকচারাল ইঞ্জিনিয়াররা যদি এটা দেখাইতে পারে, আপনারাই জবাব দেন, আমার আল্লাহর চাইতে বড় আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ার আর কে আছে? ও আমার আল্লাহ বলেন, আমার যে বন্ধুরে না বানাইলে কুল কায়নাত বানাইতাম না রে। আমি এক মেরাজ শরীফের মধ্যে আমার বন্ধুরে কুদরতি 3D দিয়া সব বান্দাদের অবস্থা দেখাইছি। একটা মুহূর্তের সময় উজুর পানি এখনো গড়াইতেছে, শিকলটা নাড়া দিছে, শিকল নড়তেছে, অথবা দরজার শিকল নড়তেছে, কিন্তু আমার নবীর মেরাজ শরীফ সমাপন। অথচ এই এক মুহূর্তেই সাত আসমান জমিন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারকা নীহারিকা গ্যালাক্সিগুলো ভেদ করে খুদ বারি তাআলার দিদার উনি অর্জন করে আসলেন। 27টা বছর মেরাজ করছে, আরো বেশি হয়ে যাইতে পারে। এখন কথা হলো, আপনারা বলবেন, হুজুর, এই 1450 বছর আগে তো রকেটও আবিষ্কার হয় নাই। বলেন, হয়েছে নাকি? বিমানও আবিষ্কার হয় নাই, কিচ্ছু আবিষ্কার হয় নাই। কেমনে গো আমার নবী এত অল্প সময়ে মেরাজ করলো? আমার আল্লাহ সুবহানাল্লাযী আসরা বিআবদিহি আয়াত নাজিল করে জানায় দিলেন, এরে দুনিয়ার মানুষ, তোদের ব্রেইনে হয়তো কুলাইবে না, কিন্তু তার জন্য কোনো ব্যাপার না যিনি সুবহান। সুবহানাল্লাহ, আল্লাহর জন্য কোনো ব্যাপার না। তোরা বিজ্ঞানীরা আল্লাহর দেয়া ব্রেনকে কাজে লাগাইয়া বিমান রকেট আবিষ্কার করবি পরে রে, আমার হাবিবের মেরাজ শরীফের মধ্যে 1450 বছর আগে আমি এই বিমান রকেটের ইন্ডিকেশন রেখে দিলাম। হয় না? আরো মহব্বতে বলতে হবে সুবহানাল্লাহ। মেরাজ কেন? সব নবীরা দরখাস্ত করেও দেখতে পারে না, আমার নবীরে কেন দেখাইলো? বুঝানোর জন্য। নবীকুল সম্রাট ইমামুল আম্বিয়া, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ একজনই, সমস্ত আসমানের দরজা, রহমতের দরজা, জান্নাতের দরজা একজনের নামেই খুলবে, তিনি হলেন নবী মোস্তফা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী কি কি দেখলেন? ও বাবারা, মেরাজের যে হাদিস শরীফটা, এই হাদিস শরীফটা থেকে আমি আপনাদেরকে বিশেষ করে বুখারী শরীফের 7047 নাম্বার হাদিস থেকে দুই তিনটা দলের বর্ণনা দিব, যদি আপনাদের কষ্ট না হয়। 7000 কত? 47। 7000 কত? 47। খুব খেয়াল করবেন, সব কিছু আমার নবীজি দেখলেন, কে জান্নাতি কে জাহান্নামী। বিশেষ করে আমার নবী বলেন, "রে দুনিয়ার মানুষ, আমি হঠাৎ করে একদল লোকের পাশ দিয়ে যাই, আমি দেখি একটা লোক বড় বড় পাথর নিয়ে নিজের মাথা নিজে ভেঙে ফেলতেছে, অথবা আরেক দল লোক আইসা বা ফেরেশতা আইসা তার মাথা বড় বড় পাথর দিয়ে ভেঙে ফেলতেছে। আবার আরেকটা পাথর সংগ্রহ করার আগে ওর মাথা জোড়া লেগে যাইতেছে, আবার পাথরের আঘাত দিয়া এইভাবে তার মাথা ভেঙে ফেলতেছে। হুজুর, আমার নবীজি প্রশ্ন করলেন, "এরে ফেরেশতারা, এই ভয়ানক শাস্তি কার হইতেছে?" আল্লাহু আকবার। এই এদিকে আসো, এই ভয়ানক শাস্তি কার হইতেছে? ফেরেশতারা জবাব দেয়, হুজুর, এই ভয়ানক শাস্তি ওই লোকের হইতেছে যে জমিনের মধ্যে ফজরের নামাজের সময় নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতো। নাউজুবিল্লাহ বলেন। নাউজুবিল্লাহ। এই ভয়ানক শাস্তি ওই লোকের হইতেছে যে জমিনের মধ্যে কোরআন শিখে ভুলে গেছে, কোরআন শিখে কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআনকে ভুলে গেছে। আহারে, আমি জানি না আমার মাইকের আওয়াজ যতটুকু যাইতেছে, এখানেও এমন মানুষ আছেন কিনা যারা কোরআনও পড়তে পারেন না, অথবা কোরআন শিখলেও আহারে, দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, কোরআনটা খুলেও পড়েন না। ফজরের সময় মুয়াজ্জিন আজান দেয়, "আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন কিন্তু মাইকটাও ঠিক আছে, আপনাদের মহব্বতও ঠিক আছে। বাজান, আপনারা একটু খুব খেয়াল করেন, এই যে আজানের বাণীগুলো আপনারা মনে করতেছেন ইমাম সাহেব হুজুর, মুয়াজ্জিন হুজুর এইগুলা কইতাছে, আল্লাহর কসম, হাদিসগুলো পড়ে দেখেন, এই আজানের প্রতিটা শব্দ বাণীগুলো মূলত কার?
আল্লাহ।
যখন 14 জন সাহাবী স্বপ্ন দেখে আইসা বলছিল, সবার আগে যখন আব্দুল্লাহ ইবনে জায়েদ আইসা স্বপ্ন দেখে বলছিল, ওমর দৌড়ে আসছে, "হুজুর, এই বাণী তো আমিও স্বপ্নে দেখছি।" আরেক সাহাবী আসছে, "হুজুর, আমিও তো আজকে রাত্রে দেখছি।" আমার নবী কয়, "এই বাণী তো আমারে আল্লাহ মেরাজের রাত্রে শিখাইছে।" এই বাণীগুলো কার?
আল্লাহ।
আল্লাহ মায়া করে ডাকতেছে, "আয় বান্দায়, নামাজের পথে আয়, কল্যাণের পথে আয়। নামাজটা আঁকড়ে ধরবি, নিজের লাভ হবে। যে মুয়াজ্জিন আজান দিছে, কিয়ামতের দিন তার কণ্ঠ, তার গলা অনেক উঁচু হবে, মানে কি তার মর্যাদা অনেক বেশি হবে, এত বেশি হবে। ও আমার নবী হাদিসে বলতো যে এই মর্যাদার কথা যদি দুনিয়ার মানুষ জানতো রে, তাইলে আজান দেওয়ার জন্য লটারি দেওয়া ছাড়া উপায় থাকতো না। মানুষ প্রতিযোগিতা করতো আজান দেওয়ার জন্য। এই আজানটা হওয়ার পরে আহারে মসজিদে আসেন না, অথচ হাদিসে আসছে পাহাড় পরিমাণ গুনাহ লইয়াও যদি আজান শুনে আপনি মসজিদে আসছেন, আপনি এখনো মসজিদে ঢুকেন নাই, উজু করতেছেন, নিজের গুনার জন্য বড় লজ্জিত হইয়া, আল্লাহ ও, আল্লাহ ও, তুমি এত আদর করে মানুষ বানাইছো তোমারে ডাকার জন্য, অথচ এই নীল আসমানের নিচে তোমার নিয়ামত খায়া আমার মতো নাফরমানি মনো কেউ করে না। আল্লাহ, আল্লাহ, আমার হাতের গুনাহ, পায়ের গুনাহ, এই চেহারা চোখ দ্বারা কত গুনাহ করেছি, তওবা করে তওবা ভঙ্গ করেছি। আল্লাহ, এই আমাদের জীবনে গুনাহ আছে কি না? একটু গুনাহগুলার দিকে খেয়াল করেন। উজু করতেছেন, মনে মনে একটু চিন্তা করতেছেন, আল্লাহ ও, তুমি যদি আমার গুনাহ প্রকাশ করে দিতা, আমি তো সমাজে মুখ দেখাইতে পারতাম না। তুমি গুনাহ দেখাও নাই, কত ফজরের নামাজ ছেড়ে দিছি, রিজিক বন্ধ করে দাও নাই। আল্লাহ, কত গুনাহ করেছি, সমাজের মানুষ জানলে আর ইজ্জতে মুখ দেখাইতে পারতাম না। তুমি গুনাহ প্রকাশ করে দাও নাই, আবার তুমি কোরআনে কইছো আমরা গুনাহগার, তোমার নাম গাফফার, আমরা নাফরমান, তোমার নাম রহমান। আল্লাহ ও গাফফার রহমান নামের খাতিরে হাতের গুনাহ মাফ করো, মুখের গুনাহ মাফ করো।
চোখের গুনাহ মাফ করো। আপনি উজু করেছেন, বড় খুশু খুজু নিয়া গুনাহগুলা স্মরণ করে করে উজু করেছেন, খুব ধীরস্থিরে আপনারা হুজুরদের থেকে উজুটা শিখে উজুটা করলেন। আপনি এখনো মসজিদে যান নাই, উজুটা করে আসমানের দিকে তাকায় কালিমে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ে নিলেন। হাদিস শরীফ প্রমাণ, মুসলিম শরীফের হাদিস। এরে নিকলির মানুষ, ও দূর দূরান্ত থেকে আগত আল্লাহর পাগলেরা, আপনি এখনো মসজিদে যান নাই, কিন্তু আমার আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিয়া আপনার জন্য জান্নাতের আটখানা দরজা খুলে দিয়েছেন। আর মহব্বতে কন আল্লাহু আকবার। এবার আপনি নামাজ পড়েন দুই রাকাত, চার রাকাত নামাজ পড়ে আপনি দোয়া ধরেন, দেখবেন শরীরটা কত হালকা লাগে। ওই যে আমার উস্তাদ বলতো, उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। বাজানো, দিলের মজা যদি থাকে, সবই মজা লাগবো। একবার যদি নামাজের মজা পায়া যান, দেখবেন মানুষ দূরের থেকে কইবো, "আরে, এটি বেকুব মানুষ, এই শীতের মধ্যে, কুয়াশার মধ্যে এটি নামাজ পড়ে, উজু করে, কত কষ্ট করে, কত কষ্ট করে, আর আমরা কত আরামে।" সে কি বুঝবো আপনি যে কার প্রেমে হাবুডুবু খাইতেছেন, আপনি যে কার সাথে রিলেশন করতেছেন। আল্লাহর কোরআন কয় আপনার চাইতে বড় ধনী আর কেউ নাই। জোরে কন না সুবহানাল্লাহ। বাজানো, এরপরেও যারা নামাজ ধরতেন না, এরপরেও যারা নামাজ ধরতেন না, আপনাদেরকে আমি নবীর দুইটা হাদিস শোনায় দেই। কষ্ট হচ্ছে? কারণ আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলতেন, কাফা বিল মাউতি ওয়াইজান, মৌতের কথা স্মরণ করবা, মরণ বড় ভয়ানক জিনিস। আহারে, কাল্লা ইযা বালাগাতিত তারাকি, যেদিন বিদায়ের ঘন্টা বেজে যাবে, যেদিন আপনার আমার বাড়িতে মৌতের আজরাইল চলে আসবে, বাজানো, আজরাইল নামক পুলিশের হাতে যেদিন ধরা পড়ে যাবেন, ও আর কোনো দিন জামিন হবে না, আর বাঁচার কোনো রাস্তা নাই। আপনি হন, আমি হই, দুনিয়ার যত বড় বীর বাহাদুর পালোয়ান নেতা হোক, যাদের হুঙ্কারে সমাজের মানুষ একেবারে থরথর করে কাঁপতো, ওই মানুষটাও সেদিন একটা চিৎকার দিবে। কোরআন বলে, ওয়াকিলা মান রাক। ইস, ঘুমায় গেছে পিছনের মানুষগুলা। মহব্বতে কন না আল্লাহু আকবার।
বাজান, আমি আপনাদেরকে হাদিস শরীফটা শুনাইলে আপনারা বুঝতে পারবেন কতগুলা শিক্ষা যে বর্তমান সমাজের জন্য আছে। শুধু আপনাদের একটু মনোযোগ চাই। মানুষটা একটা চিৎকার মারবে, ওয়ালতাফাতিস সাকু বিসাক, আহারে, তার পায়ের এক গোড়ালি আরেক গোড়ালির সাথে মিশিয়ে যাবে। সাত সাগরের পানি দিলেও আর ওই সাকারাতের বিছানাতে তৃষ্ণা মিটবে না। কিন্তু তার চিৎকার তো কেউ শুনবেও না। আপনারা আমার দিকে তাকান, ছোট বাচ্চারা সবাই তোমরা আমার দিকে তাকাও, আল্লাহকে ভয় করো, তোমরা সেই মৃত্যুর কথা স্মরণ করো, যেই মৃত্যুর দূত যখন আসবে, মানুষটা একটা চিৎকার মারবে, ওয়াকিলা মান রাক, তোমরা আসোনি কেউ আমারে ঝাড়ফুঁক করবা, আসোনি কেউ আমারে বাঁচাইবা, আসোনি কেউ আমারে ওষুধ দিবা, আসোনি কেউ আমারে ঝাড়ফুঁক করবা। ওয়াজান্না আন্নাহুল ফিরাক, আহারে, মানুষটা তখনই বুঝতে পারবে আমার বিদায়ের ঘন্টা বেজে গেছে। সেদিন দুনিয়ার সমস্ত আমলগুলা চোখের সামনে দেখবে, সেদিন আফসোস করবে, আহারে, আহারে, আমি যদি মা বাবার সাথে বেয়াদবি না করতাম, আহারে, আমি যদি মানুষের হক নষ্ট না করতাম, আহারে, মুসাফিরখানা দুনিয়ায় আমি যদি নামাজ না ছাড়তাম, আল্লাহ, আমার কি হবে? আহারে, সেদিনের চিৎকার কেউ শুনবে না। মানুষটার আত্মাটা, মানুষটার রুহুটা, প্রাণ পাখিটা, বাতাসটা বের হইতে দেরি, মাথার মুডি টাইনা টাইনা বাঁধবে, পায়ের মুডি টাইনা টাইনা বাঁধবে, মাঝখানে আরো একটা বান, তিন বান্দের আসামি। আহারে, আদরের সন্তানটা পাশে দাঁড়ায় কাঁদবে, চাচা, চাচা গো, বাবারে পায়েও বাঁধলেন, পেটেও বাঁধলেন, আবার মাথায়ও বাঁধলেন। চাচা, আব্বারে কই লইয়া যান? আব্বার মাথার মুডিটা একটু খুইলা দেন। আমি আমার প্রাণের আব্বারে, আমি আমার সাত রাজার ধনরে জীবনের শেষ দেখা দেইখা লই। আহারে, সন্তানের চিৎকার কে দেখে? এমন দরদি হারাইলে আর পাওয়া যাবে না। কই যাবে গো মা, কই যাবে বাবা? ওই যে সন্তানগুলা, আহারে, মার পাশে দাঁড়ায় কান্দে, বাবার পাশে দাঁড়ায় কান্দে। বিদায়ের গোসলটা যখন দিবেন, আহারে, মুর্দার বলে কাঁদতে থাকে, কে গো আমার জীবনের শেষ